মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো 2025 সালের থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো 1 কেজিতে 200 পিস এই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, ব্ল্যাক কাপ, চিতল, সোনালি রুই, সুবর্ণ রুই এবং দেশি বিদেশি কাপ জাতীয় মাছের পোনা এবং ক্যাটফিশ মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে 300 থেকে 400 পিস চাষ করতে পারবেন এবং মিশ্র চাষ যদি করতে চান, তাহলে প্রতি শতাংশে এই মাছের পোনাগুলো আপনারা 150 থেকে 200 পিস দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।